আসসালামু আলাইকুম, Biddahut এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম_শ্রেণির_গণিত পাঠ্য বইয়ের দুই দশমিক এক অধ্যায়ের দুই নম্বর সমস্যাটা সমাধান করব। দুই নম্বর প্রশ্নে আমাদের বলেছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেয়া আছে, সমানুপাত তৈরি করো। এখন দেখো, যখন বলবে আমাদের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি, তাহলে প্রান্তীয় রাশি মানে কি? প্রান্তীয় রাশি মানে দুই পাশের রাশি, তার মানে মাঝখানে কোনো একটা রাশি আছে কিন্তু এগুলো প্রান্তীয়। প্রান্তীয় মানে দুই পাশে দুইটা রাশি। আচ্ছা, তাহলে এখন আমাদের যখন এই কথাটা বলবে যে ক্রমিক সমানুপাতের কথা বলবে, তখন আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে। যে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, এই সূত্রটা আমাদেরকে মুখস্থ করতে হবে যে আমরা জানি আমরা জানি মধ্যরাশি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। প্রান্তীয় মানে আবারও বলছি, প্রান্তীয় মানে দেখো শেষের দুইটা, মানে প্রথমে যেটা আছে সেটাও এক পাশে আছে আর শেষে যেটা আছে সেটাও এক পাশে আছে, মানে এগুলো হচ্ছে প্রান্তীয়। তাহলে দেখো আমরা সূত্রটা মুখস্থ করব যে আমরা জানি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি এখানে কত? প্রথম রাশি হচ্ছে ছয়। যে দেখো প্রথম রাশি হচ্ছে ছয়, তাহলে প্রথম রাশির নিচে আমরা ছয় লিখবো, গুণ চিহ্ন জায়গায় গুণ চিহ্ন দিব। তৃতীয় রাশি কত দেখো, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, মাঝখানে একটা রাশি আছে যেটা আমরা বের করছি। তাহলে দেখো এখানে আবারও যদি আমরা মধ্যরাশি সমান লিখি, যে মধ্যরাশি স্কয়ার, এই কথাটা আবারও আমরা যদি লিখি মধ্যরাশি স্কয়ার, দেখো এই দুইটা গুণ করলে একশো চুয়াল্লিশ পাওয়া যাবে। এখন এই যে এই পাশে যে স্কয়ারটা ছিল ওই পাশে যে ওইটা রুট ওভার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই পাশের স্কয়ারটা ওই পাশে যেয়ে রুট ওভার হয়ে যাবে, তাই এখানে এই স্কয়ারটা উঠে এই পাশে রুট করে দিলাম। তাহলে এখন দেখো একশো চুয়াল্লিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের বারো পাওয়া যায়। তাহলে আমরা মধ্যরাশি কত পেলাম? মধ্যরাশি পেলাম বারো। আমাদের বলেছে সমানুপাত তৈরি করো, তাহলে আমরা সমানুপাতটা তৈরি করব। অতএব সমানুপাত অতএব সমানুপাত সমান, তাহলে প্রথম রাশি কোনটা? প্রথমে যেটা আছে সেটা লিখব ছয়, তারপর অনুপাত চিহ্ন দিব, তারপর এই যে মধ্যরাশি যেটা বের করেছি সেই মধ্যরাশি বারো, এটা লিখব, তারপর সমানুপাতের চিহ্ন দিব, তাহলে এই যে সমানুপাতের চিহ্ন দিলাম, তারপর এই যে বারোটা বের করেছি এই বারোটা আবার লিখব, তারপর একটা অনুপাত চিহ্ন দিব, তারপরে যে শেষের রাশি চব্বিশ, তাহলে শেষের রাশি আমরা চব্বিশ এভাবে লিখব। তাহলে আমি আবারও বলছি, দেখো প্রথমে প্রথম রাশিটা লিখেছি, তারপর অনুপাত দিয়েছি, তারপর এই যে বারো এটা দুইবার লিখেছি আর মাঝখানে একটা সমানুপাত চিহ্ন দিয়েছি, তারপর অনুপাত দিয়েছি, তারপরে যে প্রান্তীয় রাশি যেটা চব্বিশ ছিল শেষে সেই চব্বিশটা লিখেছি। এটাই আমাদের উত্তর। দেখো আমাদের উত্তর হয়ে গেছে, ক নম্বর সমস্যা সমাধান হয়েছে। এখন দেখো আমরা খ নম্বরটা করি। দেখো একই রকম ভাবে খ নম্বরেও আমরা আবারও লিখবো যে আমরা জানি এটা কিন্তু শুধু ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে যদি প্রান্তীয় দুইটা রাশি দেয়া থাকে সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। যে আমরা জানি তাহলে মধ্যরাশি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। দেখো আমরা লিখেছি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। আমি আবারও বলছি এইটা কিন্তু সূত্র, সূত্র কিন্তু তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। দেখো এখানে আমাদের এই যে খ নম্বর যেটা ছিল সেখানে প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে পঁচিশ, আর প্রান্তীয় আরেকটা রাশি মানে তৃতীয় রাশি হচ্ছে আমাদের একাশি। এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো দুই হাজার পাঁচ একে পাঁচ, দুই হাজার পঁচিশ। আচ্ছা এবার দেখো এই মধ্য রাশি, তাহলে এখানে আবার আমরা মধ্যরাশি কথাটা লিখে নিই, মধ্যরাশি স্কয়ার। এখন দেখো এই পাশে যদি স্কয়ার থাকে তাহলে ওই পাশে যে স্কয়ারটা রুট হয়ে যায়, মানে পাশের বর্গ ওই পাশে যে বর্গমূল হয়ে যায়। তাহলে এই বর্গ চিহ্ন যে স্কয়ারটা উঠিয়ে এই পাশে আমি বর্গমূল করে দিলাম। আবারও বলছি স্কয়ারটা উঠিয়ে এই পাশে আমি বর্গমূল করে দিয়েছি। তোমরা এই বর্গমূল করে দেখবে দুই হাজার পঁচিশকে যদি আমি বর্গমূল করি তাহলে পঁয়তাল্লিশ পাবো। তাহলে দেখো আমার মধ্য রাশি আমি পঁয়তাল্লিশ পেয়েছি। এখন সমানুপাত সাজিয়ে নিই, অতএব সমানুপাত সমান, তাহলে প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে পঁচিশ, তারপর অনুপাত দিব, এই যে যেটা মধ্যরাশি বের হয়েছে সেই মধ্যরাশিটা লিখব, তারপর আবার একটা অনুপাত, আবার একটা অনুপাত, মানে সমানুপাত, এটা সমানুপাত চিহ্ন দিব, তারপর আবার পঁয়তাল্লিশ লিখব, তারপর প্রান্তীয় রাশি একাশি, প্রান্তীয় রাশি আরেকটা মানে যেটা তৃতীয় রাশি ছিল সেই একাশি রাশিটা লিখেছি। দেখো আমাদের খ নম্বরটা সমাধান হয়ে গেছে। এখন আমরা গ নম্বরটা সমাধান।
গ নম্বর দেখো, গ নম্বরেও একইভাবে আমরা লিখব, আমরা জানি, তারপর লিখব মধ্য রাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এই ক্ষেত্রে দেখো প্রথম রাশি হচ্ছে ষোলো, তাহলে ষোলো লিখবো, গুণ দিব, তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ, তাই উনপঞ্চাশ দিব। এখন দেখো ষোলো আর উনপঞ্চাশকে যদি গুণ করি তাহলে আমরা পাবো সাতশো চুরাশি। এবার দেখো এই পাশে যে স্কয়ারটা ছিল এখানেও যদি আমি রাখি সেটা, এই পাশে যে স্কয়ার ওই পাশে যে সেটা কি হবে, ওই পাশে যে সেটা রুট ওভার বা বর্গমূল হয়ে যাবে। তাহলে এই স্কয়ারটা ওই পাশে যে কি হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে, তাই বর্গমূলটা দিলাম। এবার দেখো তাহলে মধ্যরাশি সমান আমি কত পাবো, এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে আমরা পাবো আটাশ। দেখো আমাদের বর্গমূল করে আমরা এটার উত্তর পেয়েছি আটাশ। এখন আমরা সমানুপাতটা তৈরি করে নেব। তাহলে প্রথম রাশি কত ছিল, প্রথম রাশি ছিল ষোলো, তারপর একটা অনুপাত দিব, তারপরে এই যে আটাশ বের হয়েছে আটাশ লিখবো, তারপর সমানুপাতের চিহ্ন দিব, তারপর আবারও আটাশ লিখবো, আর তারপর শেষের রাশি যেটা ছিল তৃতীয় রাশি সেটা হচ্ছে উনপঞ্চাশ লিখবো। তাহলে দেখো আমাদের গয়ের সমাধান হয়ে গেছে। এখন দেখো আমরা ঘ নম্বরটার সমাধান করব। তো ঘ নম্বরে আছে, দেখো ঘ নম্বরে আমাদের আছে প্রথম রাশির জায়গায় কত দেওয়া আছে, দেয়া আছে পাঁচ বাই সাত, তাহলে আমরা সেটা লিখি পাঁচ বাই সাত, তারপর গুণ দেয়া আছে, তারপর একটা পূর্ণ সংখ্যা দেয়া আছে। দেখো পূর্ণ সংখ্যা দেয়া আছে এক পূর্ণ দুই বাই পাঁচ। তাহলে এটা আমরা স্বাভাবিকভাবে ভগ্নাংশে রূপান্তরিত করব, সেজন্য দেখো এই যে সামনে যেটা আছে এই যে এটা সামনেরটার সাথে এটা গুণ হবে, তাহলে পাঁচ এককে পাঁচ, আর উপরের সাথে মানে লবের সাথে যোগ হবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, আর নিচে যা আছে তাই থাকবে, নিচে যা আছে তাই থাকবে। তাহলে একের সাথে পাঁচ গুণ করেছি, যা পেয়েছি তার সাথে দুই যোগ করেছি। এবার দেখো এগুলো দেখো, এটার সাথে এটা ভাগ আকারে আছে, আবার এটার সাথে এটা ভাগ আকারে আছে, আবার ওপরের সাথে নিচটা ভাগ আকারে আছে। তাহলে দেখো নিচে সাত, তাহলে নিচের সাত আর উপরের সাত কাটাকাটি, আর নিচের পাঁচ আর উপরের পাঁচ কাটাকাটি। দেখো পাশাপাশি কিন্তু কাটাকাটি হবে না, ওপর নিচগুলো কাটাকাটি হবে। আচ্ছা, কাটাকাটির অপর নাম হচ্ছে ভাগ করা। আসলে আমরা ভাগ করেছি, সাতকে দিয়ে সাত ভাগ করেছি তাহলে এক পেয়েছি, আবার পাঁচকে দিয়ে পাঁচ ভাগ করেছি তাহলে এক পেয়েছি, এই জন্য আমরা এখানে এক লিখলাম। তাহলে দেখো আমাদের মধ্য রাশি হচ্ছে এক পেয়েছি। এখন দেখো এপাশে তো স্কয়ার ছিল, আমাদের তো স্কয়ার উঠাতে হবে, তাহলে এখানে আমরা লিখব মধ্য রাশি সমান এই পাশে স্কয়ারটা এই পাশে যে বর্গমূল হয়ে যাবে। এখন দেখো একের বর্গমূল করলে তো একই হয়। আচ্ছা, তাহলে এখন লিখবো অতএব সমানুপাত সমান, তাহলে প্রথমে ছিল কত? পাঁচ বাই সাত, তারপর অনুপাত এক, তারপর সমানুপাত আবার এক, তারপর অনুপাত হচ্ছে সাত বাই পাঁচ। হয়ে গেল আমাদের ঘ নম্বর সমস্যার সমাধান। এখন আমরা ও নম্বরটা সমাধান করব। ও নম্বরটা দেখো, ও নম্বরে আমাদের প্রথম রাশির জায়গায় দেয়া আছে এক দশমিক পাঁচ আর তৃতীয় রাশির জায়গায় দেয়া আছে তেরো দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা আবার লিখে দিই মধ্য রাশি, মধ্য রাশি স্কয়ার। দেখো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে পাবো বিশ দশমিক পঁচিশ। তাহলে মধ্য রাশি। এখন দেখো এই পাশের স্কয়ারটা, বর্গটা ওই পাশে যে কি হবে, ওই পাশে যে বর্গমূল হয়ে যাবে, মানে রুট হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা বর্গ করি তাহলে এটা পাবো চার দশমিক পাঁচ। তাহলে মধ্যরাশি কত পেলাম? মধ্যরাশি পেলাম চার দশমিক পাঁচ। অতএব সমানুপাত সমান, প্রথম রাশি ছিল এক দশমিক পাঁচ, তারপর অনুপাত দিব, তারপর যে মধ্যরাশিটা বের হয়েছে সেটা লিখব, তারপর একটা সমানুপাতের চিহ্ন দিব, তারপর আবার লিখব চার দশমিক পাঁচ, তারপর অনুপাতের চিহ্ন দিব, তারপর লিখব তেরো দশমিক পাঁচ। দেখো আমাদের ও নাম্বারটা সমাধান হয়ে গেছে। অঙ্কগুলো খুবই সহজ, শুধু তুমি সূত্রটা যদি পারো তাহলেই তুমি অঙ্কটা সমাধান করতে পারবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।